আঠাইশটা লাইক লাগে। এতগুলা লোক আছেন, সবাই যারা যারা এখনো লাইক করেন নাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন সবাই। সবাই একটু একসাথে স্ক্রিনে ডাবল টাচ করি সবাই।
মাঘৰ বিহু আহি মেজি জুই জ্বলিল মইনা, মেজি জুই জ্বলিল। অসমীয়াৰ মন প্ৰাণ ৰঙে ৰসে ভৰিল মইনা, ৰঙে ৰসে ভৰিল।
আমি আশুলিয়ার পাশে থাকি ভাই, চারাবাগে। আচ্ছা, শেখ রেদওয়ান ভাই চারাবাগে থাকেন। আমি হাজী ক্যাম্প থেকে দেখছি।
নাকি
আচ্ছা, সাফুর রহমান ভাই, সবাই আর পঁচিশটা লাইক লাগে, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর তার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন সবাই। স্বামী স্বামী সুমি খাতুন হাই লিখুন। হ্যালো সুমি খাতুন আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই দেখেন একসাথে মনে হয় ডাবল ক্লিক করছেন, দেখেন লাইক অটো বেড়ে গেছে সবাই। আর বিশটা লাইক লাগে। আমি নারায়ণগঞ্জ থেকে, অসংখ্য ধন্যবাদ মনির হোসেন ভাই নারায়ণগঞ্জ থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। এমডি সাদ্দাম ভাই লিখছেন হাই, হ্যালো। সবাই সবাই একটু নেত্রকোনা থেকে সাইদ আহমেদ, অসংখ্য ধন্যবাদ সাইদ আহমেদ ভাই নেত্রকোনা থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
আমি হাসতে পারতেছি না ভাই।
হ্যালো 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 ভাই, হিম ইমন এসকে ভাই।
তাড়াতাড়ি লাইক করে দেন, প্লিজ বিশটা লাইক করে দেন আপনারা প্লিজ।
ভাইয়া আপুর মনটা ভিজে কেন? হাসলে তো অনেক কিউট লাগে। সে কথা বললেন না চান মিয়া ভাই, একটু হাসতে বলতেছি হাসে না। আচ্ছা একটু হাসেন, আপনার দাঁত কয়টা গুনি দেখি আমরা সবাই মিলে। কয় বছর বয়স হয়েছে, বিয়ের বয়স হয়েছে কিনা সেটা দেখি।
দুশো কি দুইশো লাইক দেন, আর দুশো লাইক লাগে উনিশটা।
হুম, আমি সৌদি আরব থেকে, অসংখ্য ধন্যবাদ সৌদি আরব থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আজিজুল মোহাম্মদ ভাইয়া। ভাই ভালো হলে আসেন, এইসব ভালো না।
পাগল সবাই সুন্দর মানে করে লাইক সুন্দর কমেন্ট করে।
আর কি দিলে ভাই মা বলে।
আমি ঘুম পাচ্ছে, চলে যাব।
আমি রোহিঙ্গা বলতেছি। আচ্ছা, আর উনিশটা লাইক লাগে। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেয় সবাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটু করে লাইক করে দেবেন। আমার বাড়ি কিশোরগঞ্জ। অসংখ্য ধন্যবাদ আজিজুল মোহাম্মদ ভাই কিশোরগঞ্জ থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। পাগল, হ্যাঁ একদম ঠিক কথা বলছেন, পাগলই আমরা। আর আঠারোটা লাইক লাগে। সবাই সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আমাদের।
উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ভাইয়া আমি ওমান থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ এমডি মোশাররফ ভাই ওমান থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। মেয়েটা এমন কেন করে? মেয়েটার ঘুম আসছে তো পাগল হয়ে গেছে।
ঘুম ঘুম।
বিহার মেয়েটা এমন কেন করে? মেয়েটা এমন কেন করে? মেয়েটা পাগল হয়ে গেছে বুঝছেন, একা একাই কথা বলতেছে। ভাই তোমরা পাগল।
এটা না, আমার ভাইয়ের সাথে কথা বলি, আমার ভাইয়ের সাথে কথা বলতেছি, বুঝছেন? আমি পাগল নাকি একা একা কথা বলি?
ভাই তোমরা পাগল, একদম ঠিক কথা বলছেন, আমরা পাগল। আচ্ছা যাই হোক, একটু পাগল মানুষের ভালোবাসা দেন সবাই। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে দেন।
যারা যারা আমার আইডিটা খুঁজতেছিলেন আপনাদেরকে আমি আমার আইডিটা দেখাই দিব এখন। তো সবাই একটা করে লাইক করে দিন সবাই।
এত রাতে কি করো? এই তো লাইভ করতেছি, একটু আড্ডা দিতেছি। আমার বাড়ি কিশোরগঞ্জ, থাকি সৌদি আরব। আপনার বাড়ি কোথায়? আমি বর্তমান আছি আশুলিয়াতে, আমার দেশের বাড়ি রংপুর কুড়িগ্রাম। তুই পাগল। আচ্ছা পাগল না ওর হচ্ছে। পাগল এমপি থ্রি। আচ্ছা পাগল না ওর।